হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কি একাদশী ব্রত, এবং সামনে রয়েছে আমাদের কামিকা একাদশী ব্রত। এই কামিকা একাদশী ব্রত হচ্ছে কি সর্বপাপ হারিণী এবং সর্বপাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই কামিকা একাদশী ব্রত। আমরা এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে আমরা পালন করব। কারণ হচ্ছে চাতুর্মাস্য ব্রতের আটটি একাদশী রয়েছে, তার মধ্যে প্রথম একাদশী হচ্ছে কামিকা একাদশী। তাই চাতুর্মাস্য ব্রতে যে কয়টি একাদশী রয়েছে তা আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। এই একাদশী ব্রত কবে অনুষ্ঠিত হবে? একুশে জুলাই রোজ সোমবার এই একাদশী অনুষ্ঠিত হবে এবং এর পালন হচ্ছে মঙ্গলবার। বাংলাদেশের পালন হচ্ছে পালন সময় হচ্ছে সকাল পাঁচটা তেইশ মিনিট থেকে সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, এবং পশ্চিমবঙ্গের পালন হচ্ছে সকাল পাঁচটা চার মিনিট থেকে সকাল সাতটা আট মিনিট পর্যন্ত। অর্থাৎ এবং যারা এই একাদশী ব্রত পালন করেন এবং যারা আমিষ আহারী, তারা একাদশীর পূর্বের দিন অর্থাৎ রবিবার দিন আপনারা আমিষ বর্জন করবেন এবং একাদশীর পরের দিন অর্থাৎ পারণ যেদিন হবে মঙ্গলবার, সেদিনও আমিষ বর্জন করবেন। আমরা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে থাকি। যথারীতি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। অর্থাৎ বলা হয়েছে কি, জগৎজীবের মঙ্গল কামনায়, অর্থাৎ আমাদেরকে সেই সমস্তই প্রশ্ন করা উচিত। অর্থাৎ কি প্রশ্ন? কৃষ্ণ সংপ্রশ্ন, কৃষ্ণ বিষয়ক প্রশ্ন করা উচিত, যা আমাদের সত্যিকারের মঙ্গল বয়ে নিয়ে আসবে। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য যদি শ্রবণ করা হয় তাহলে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয় এবং ভগবান শ্রীহরির পূজা অর্চনা যদি করা হয় নিষ্ঠার সাথে তাহলে অপরিমিত পূর্ণ ফল প্রদান করা করে।
গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই কামিকা একাদশী ব্রত পালন করলে আমরা লাভ করতে পারি। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, তারা যদি এই ব্রত নিষ্ঠার সাথে পালন করে তাহলে তারা সহজে উদ্ধার পাবে। একমাত্র এই পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য বর্ণনা করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। তাই আমরা দুঃখ দুর্দশাগ্রস্ত থেকে যদি মুক্তি পেতে চাই তাহলে রাত্রি জাগরণ করে অর্থাৎ হরিবাসর করে আমরা এই একাদশী ব্রত পালন করব। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। অর্থাৎ পদ্ম পাতায় যদি জল পড়ে সেই জল পড়ে যায়। একইভাবে যিনি পাপ আচরণ করেন, পাপে নিমগ্ন, তিনি যদি এই একাদশী ব্রত পালন করেন তাহলে তাকে পাপ স্পর্শ করবে না। তুলসী মঞ্জরি দিয়ে যদি কেউ কেশবের পূজা করে থাকেন তাহলে তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এবং এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন যে তুলসী সেবা করলে আমরা কি ফল লাভ করলো করব। এখানে পাঁচটি সেবার কথা বলা হয়েছে। যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। ব্রহ্মা নারদকে বললেন, যিনি তুলসীকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়, যিনি তাকে প্রণাম করেন তার সমস্ত দুঃখ দূর হয়, এবং যিনি তুলসী দেবীকে জল সিঞ্চন করেন যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে যিনি তুলসী অর্পণ করেন তার ভগবত ভক্তি লাভ হয়। তাই হে তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। ওম বৃন্দায় তুলসী দেব্যই পীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। তাই একাদশী তিথিতে আমরা তুলসী মহারানীর সেবা করব। এবং যিনি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরা পরম তৃপ্তি লাভ করে থাকেন। তাই আমরা এই একাদশীর তিথিতে অর্থাৎ এই কামিকা একাদশী তিথিতে আমরা ভগবান শ্রীহরির সম্মুখে দীপদান করব, তাহলে আমাদের পিতৃপুরুষেরা তৃপ্তি লাভ করবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে যিনি পাঠ এবং শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন।
তাই আমরা এই একাদশী তিথিতে আমরা এই একাদশীর মাহাত্ম্য পাঠ করব এবং শ্রবণ করব। তাহলে আমরা সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করব এবং ভগবান শ্রীহরিকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করব। তাহলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আমাদের সমস্ত পাপ ক্ষয় হবে। ভগবান শ্রীহরিকে একটি তুলসী পত্র প্রদানের চাইতে যদি আমরা একাদশী তিথিতে একটি তুলসী মঞ্জরি ভগবান শ্রীহরির চরণে অর্পণ করি, তাহলে হাজার গুণ ফল লাভ হয়। এবং বলা হয়েছে এই একাদশী ব্রত যিনি নিষ্ঠার সাথে পালন করেন, তিনি যদি পাপপূর্ণ সাগরে নিমগ্ন থাকেন তাহলে তিনি তা থেকে উদ্ধার প্রাপ্ত হন এবং তিনি কখনোই নিম্নজনী প্রাপ্ত হন না। তাই আমরা এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করব। এই পাপময় জীবন থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রত আমরা অবশ্যই পালন করব। এবং যাদের বয়স আট থেকে আশি বছর তাদের সকলের উচিত এই একাদশী ব্রত পালন করা। একাদশী ব্রত পালন করতে হলে সংকল্প মন্ত্র রয়েছে এবং এর পালনের মন্ত্র রয়েছে। যারা এই মন্ত্র জানেন অবশ্যই মন্ত্র উচ্চারণ করবেন, আর মন্ত্র যদি নাও জানেন সেক্ষেত্রে আপনি ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করবেন যেন আমি এই ব্রত নিষ্ঠার সাথে পালন করতে পারি। একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশম নিরাহার স্থিত অহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। এই হচ্ছে একাদশীর সংকল্প মন্ত্র। আর একাদশীর পারণ মন্ত্র অর্থাৎ একাদশী পারণ মন্ত্র অর্থাৎ যেদিন পারণ করবেন সেদিন আপনি এই মন্ত্র উচ্চারণ করবেন, একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এবং একাদশীর দিন আপনি অবশ্যই ভাগবত কথা শ্রবণ করবেন এবং সম্ভব হলে যদি গৃহে ভাগবত থাকে ভাগবত পাঠ করবেন। কারণ ভাগবতমের দ্বাদশ স্কন্ধের অর্থাৎ বারোতম স্কন্ধের বারোতম অধ্যায়ের ষাট নং শ্লোকে বলা হয়েছে, যিনি একাদশী বা দ্বাদশী তিথিতে এই শ্রীমদ্ ভাগবত যিনি শ্রবণ করেন তিনি অবশ্যই দীর্ঘ জীবন লাভ করবেন এবং যিনি উপবাসের সময় যত্ন সহকারে তা শ্রবণ করবেন অর্থাৎ একাদশ ভাগবত কথা শ্রবণ করবেন, তিনি অবশ্যই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পবিত্র হবেন। তাই আমরা একাদশী তিথিতে ভাগবত পাঠ করব এবং শ্রবণ করব। ভক্তবৃন্দ, আমরা সবাই নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করব এবং সকলের মঙ্গল হোক, ভগবত ভক্তিকে এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।